Hello everyone, good morning. আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে নিয়ে এসেছি একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে চল শেয়ার করতে চলেছি ফুলকপি সোয়াবিন রসা। হ্যাঁ, এই রেসিপিটা প্রত্যেকটা ঘরে ঘরেই হয়, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন ভিডিও দেখছো আমার, তাদেরকে একটা কথাই বলবো, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা প্রতিদিনকার প্রতিদিন ভিডিও দেখো তাদেরকে তো অসংখ্যই ধন্যবাদ। আরও একটা কথা বলে দিচ্ছি, আমার ভয়েসটা শুনতে হয়তো একটু অসুবিধা হতে পারে, আসলে শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর গলা ব্যথা, সেই কারণে আওয়াজটা এরকম একটু সমস্যা দেখা দিচ্ছে আর কি, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, এই রেসিপিটা বানানোর জন্য যেটা মেন দরকার সেটা তো হলো ফুলকপি। তো ফুলকপিটা ভালোভাবে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর শীতের সময় তো ফুলকপি বাঁধাকপি বেশ ভালোই লাগে খেতে, কিন্তু আমরা যেহেতু ব্যাঙ্গালোরে থাকি, এখানে প্রত্যেকটা সবজি প্রচণ্ড মানে শক্ত টাইপের আর কি, সিদ্ধ হতে একটু টাইম লাগে। তো তার জন্য ডান্ডিগুলো ফেলে ছোটো ছোটো করে পিস করে নিলাম। আর এইদিকে মশলাটা রেডি করার জন্য প্রথমে রসুনগুলো আর কি ভালোভাবে ছিলে নিচ্ছি। আর এই মশলাতে শুধুমাত্র দেব রসুন, আদা, টমেটো আর দেবো তিন চারটে মতো কাজু বাদাম, বাস, আর অন্য কিছু অ্যাড করবো না। একটা একটা করে রসুনগুলো ভালোভাবে ছিলে নিচ্ছি, আদাটাও ভালোভাবে ছিলে নিচ্ছি, কারণ অনেক সময় কি হয় তাড়াহুড়ো করে না ছিলেই দিয়ে দিই, কিন্তু না ছিলে দিলে ওই তরকারিতে উপরে ভাসে আর মুখে লাগে, সেটা একটা ভালো লাগে না। তো তার জন্যই ভালোভাবে ছিলে ছিলে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো। দেখো, আর আমার আদা রসুন ছাড়ানো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তিন চারটে মতো ওই কাজু বাদামও আর কি অ্যাড করে দিলাম। তো দেখতেই পাচ্ছ এটাকে আর কি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটুখানি জল অ্যাড করে নিলাম। আর সয়াবিনটা তো আগেই জলে ভিজিয়ে রেখেছি, ফুলকপি আলু ভালোভাবে কেটে নিয়েছি। আর ওই একটা টমেটো, মোটা টমেটো কেটেছিলাম, ওরই আর কি অর্ধেক নিয়ে নিলাম, পেস্টে দেবো বলে, তাহলে গ্রেভিটা একটু সুন্দর হবে। তো যাই হোক, এবার একটা ভালোভাবে পেস্ট বানিয়ে নেবো। তো ভালোভাবে কিন্তু একটা মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর মিক্সির চেয়েও যদি হাতে মানে শিল নোড়াতে যদি আদা রসুন বাটা হয়, সে রান্নার টেস্ট কিন্তু একটু বেশি ভালো হয়। তো যাই হোক, এখানে তো আর শিলনোড়া নেই, সবসময় মিক্সিরই ব্যবহার করতে হয়। আর এই দিকে এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর একটা কথাই বলে দিই, এই রসা টসা করতে একটু তেলটা একটু বেশি পরিমাণেই লাগে, কিন্তু অতিরিক্ত তেল ব্যবহার করব না, কারণ জানোই অতিরিক্ত তেল ব্যবহার করলে শরীরে প্রচুর রকমের সমস্যা দেখা দেয়, আর সেই সমস্যার ভুক্তভোগী ভুগি আর কি আমি একজন। তো তেলটা একটু কমই ব্যবহার করছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, আর যাতে তেলটা ভালোভাবে না ছিটকায় তার জন্যে দিয়ে দিয়েছি একটুখানি হলুদ। এখন লবণ দেবো না, কারণ লবণ দিলে ফুলকপিগুলো সেরকম আর কি ভালোভাবে ভাজা হবে না, তার জন্য লবণ ছাড়াই আর কি ভালোভাবে ফুলকপি মানে হলুদ দিয়ে ভালো করে প্রথমে ঢাকনা দিয়ে দিয়ে আর কি ফুলকপিগুলো ভেজে নেবো।
আর যারা একটু মানে তেল তেল জিনিস পছন্দ করো তারা কিন্তু একদম ছাঁকা তেলে ফুলকপিগুলো ভেজে নিতে পারো। আমি অতিরিক্ত বেশি পরিমাণে তেল দিলাম না, যতটুকু তেল দিয়েছি ওতে ফুলকপি আলু সমস্ত কিছু ভালোভাবে আর কি ভেজে নেবো। আর ফুলকপি কিন্তু ভাজতে একটু বেশি পরিমাণে তেল লাগে, আর তুমি যদি ভালোভাবে আর কি ছেঁকে রান্না করো, মানে তেলে ছেঁকে ভাজো, তাহলে কিন্তু রান্নার টেস্ট বেশি ভালো হয়। তো যাই হোক, ফুলকপিগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এই দিকে দিয়ে দিলাম এবার আলু। আলুটাকে দিয়েও কিন্তু ভালোভাবে কিন্তু একটা ভেজে নিতে হবে, তাহলে খেতে মানে আগে থেকে একটু তেলে কষিয়ে রান্না করলে যেরকম একটু রান্নাটা একটু বেশি ভালো হয় খেতে, তো তার জন্য ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। ফুলকপি আলু ভাজা আমার একদম হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। এবার দেবো সোয়াবিন। তো আবার অল্প পরিমাণে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, তো যেহেতু জলে ভিজিয়ে রেখেছিলাম তো হাতে করে চিপকে চিপকে জলটাকে বার করে দিয়ে তারপরে কিন্তু সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আর সয়াবিন ভালোভাবে না ভাজলে কিন্তু রান্নাটা একদম খেতে ভালো লাগে না আর কি, তার জন্য আর কি ভালোভাবে ভেজে নিচ্ছি। প্রতিদিনকার প্রতিদিন তো মাছ মাংস ডিম খাওয়াই যায়, কিন্তু ভালোভাবে যদি একটা নিরামিষ তরকারি বা এমনি সবজি বানানো হয়, মাছ মাংসকেও কিন্তু হার মানায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সয়াবিন ভালো লাগে সকলেরই, মানে আমারও বেশ ভালো লাগে, কিন্তু ওই থাইরয়েডের সমস্যার জন্য সবসময় সয়াবিন খেতে পারি না, ফুলকপিও খেতে পারি না। যেহেতু আজকে দুটোই ছিল তো ভাবলাম যে বানিয়ে ফেলি, সেই কারণেই বানানো, নাহলে সয়াবিন ফুলকপি আমি কিন্তু প্রচণ্ড কম খাই। তো দেখো কথা বলতে বলতে কিন্তু মোটামুটি ভাজা হয়েই গেছে। এবার এই ভালোভাবে এটাকেও একটা বাটিতে তুলে নিচ্ছি। তো সয়াবিন তোলা হয়ে গেছে। এবার তেলে ওই দু তিনটে মতো এলাচ দিলাম, দিলাম একটু জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন, আর দিলাম একটুখানি ওই হিং। তো ভালোভাবে আর কি যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে দেবো টমেটো। আমি কিন্তু পেঁয়াজ অ্যাড করিনি, এই রান্নাতে পেঁয়াজ অ্যাড করলে অতটা ভালো হয় না, তার জন্য আমি কিন্তু পেঁয়াজ অ্যাড করিনি। তো ভালোভাবে এবার টমেটোটাকে ভালোভাবে কিন্তু একটুখানি ভেজে নেবো আর কি। আর কিছুটা টমেটো তো আমি পেস্ট বানিয়ে দিয়ে নিয়েছি, সেটা তো তোমরা দেখেই নিয়েছো। আর যদি দেখো সবজির কালার আনতে চাও তাহলে কিন্তু এই তেলের মধ্যেই কিন্তু হলুদ লঙ্কা গুঁড়ো দিও তারপরে মশলাটা দেবে, তাহলে দেখো কালারটা বেশি ভালো আসে। তো আমিও সেই মতো হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো ভালোভাবে আর একটু কষিয়ে নিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা রসুন কাজু বাদাম আর টমেটো দিয়ে, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। তো দেওয়ার পর আবার ওই পাঁচ দশ মিনিট মতো ভালোভাবে আর কি নাড়াচাড়া করে একদম কষিয়ে নেব। তারপরে মিক্সি ধোয়া জলটাও কিন্তু অ্যাড করে দেবো। তো ভালোভাবে কিন্তু মশলাটাকে এবার কষাতে হবে, যত কষাবে তত ভালো কিন্তু রঙটা আসবে। দেখতেই পাচ্ছ রঙটা কিন্তু খুব সুন্দর চলে এসছে, ক্যামেরাতে কিন্তু অতটা ভালো বোঝা যাচ্ছে না যতটা সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে। তো এবার দিয়ে দিলাম একটুখানি গরম মশলা, এটা আর কোনো রকম মশলা আমি অ্যাড করব না। তো যাই হোক, আর এই মশলাটা কিন্তু আমার ঘরে তৈরি করা। তো ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে এবার ফুলকপি আলু সয়াবিন সমস্ত কিছু কিন্তু অ্যাড করলাম। যারা আলুটা খেতে চাও না তারা আলুটা দেবে না, আর আমরা একটু আলুটা ভালোবাসি তার জন্য আলুটাও দিয়েছি এতে। তো ভালোভাবে এবার মশলার সাথে ফুলকপি আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালোভাবে ওই নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু এতে আমি অ্যাড করব লবণ আর চিনি, কারণ জানোই তো আমরা বাঙালিরা একটু লবণ চিনি না দিলে ঠিক আমাদের মনের স্বাদটা মেটে না। তো লবণ তো দিতেই হবে, কিন্তু চিনিটা দিচ্ছি একটু স্বাদের জন্য। তো অল্প পরিমাণে চিনি দিয়েছি আর অল্প পরিমাণে মানে যতটা পরিমাণ লাগবে লবণ সেই লবণটাও কিন্তু অ্যাড করেছি। আর বেশি কিছু দেবো না। এবার দেবো জল। তো জলটা দিয়ে ভালোভাবে সিদ্ধ হতে দিতে হবে, কারণ আদু আলু আর ফুলকপি যেহেতু আছে, আর আমাদের এখানকার ফুলকপি প্রচণ্ড শক্ত। তো এবার দেখো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আর বেশি কষাকষি করবো না, এবার একদম জল দিয়ে এটাকে এবার সিদ্ধ করতে বসালাম। সিদ্ধ কিন্তু অলমোস্ট হয়ে গেছে নব্বই পার্সেন্ট। এবার কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না। আর এই রসা টসা বানাতে গেলে কিন্তু একটু শুকনো শুকনো করে বানাতে হয়, কিন্তু আমি খুব অতিরিক্ত শুকাবো না, কারণ আমার হাজব্যান্ড এর একটু ঝোলটাই বেশি পছন্দ করে। তো অল্প পরিমাণ ঝোল রাখবো। এবার উপরে দিয়ে দিলাম কাসুরি মেথি। যাদের কাছে কাসুরি মেথি না থাকবে তারা কিন্তু ধনেপাতাও অ্যাড করতে পারো। কাসুরি মেথি দিলে টেস্টটা একটু বেশি ভালো আসে। তো কাসুরি মেথি দিয়ে দিয়েছি। আর নামানোর আগে দেবো ঘি। যার কাছে গরম মশলা থাকবে সে দিতেই পারো। আমি আগেই কষানোর সময় দিয়েছিলাম গরম মশলা, যেহেতু আমি ঘরে বানানো। তো অল্প পরিমাণে ঘি দিয়ে এটা কিন্তু আবার ওই পাঁচ মিনিটের মতো ঢাকুন দিয়ে রেখে দেবো, যাতে ঘিয়ের স্মেলটা পুরো একদম তরকারিতে মিশে যায়। খেতে কিন্তু অপূর্ব লাগে। এভাবে রান্না করে তোমরা দেখতে পারো। আর তোমরা যারা ভিডিওটা দেখেছো পুরোটা, প্লিজ জানিও যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো, আর কে কে ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি বা রসা খেতে পছন্দ করো। তো যাই হোক, মোটামুটি কিন্তু আমার রান্না হয়ে গেছে। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে তারপরে একটা পাত্রে ঢেলে নেব।
দেখো আমার কিন্তু ফুলকপি আলুর রসা পাত্রে ঢালা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। সামনাসামনি কিন্তু কালার এর চেয়ে বেশি ভালো এসেছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। বাই।